তো এইভাবে প্রত্যেকটা ডিজাইনের 20 গাঁটটি, 30 গাঁটটি, 2000 পিস, 5000 পিস মাল কিন্তু আমাদের স্টকে আছে। ঈদ উপলক্ষে আশা করি একটা ভালো বিজনেস করতে পারবেন, ভালো একটা জায়গা খুঁজে পাচ্ছেন।
আচ্ছা
নতুন নতুন ডিজাইনগুলো কিন্তু প্রতিদিনই, প্রতি সপ্তাহে প্রতিদিনই আপডেট হয়ে আসতেছে। 2025 সালের ঈদ উপলক্ষে একটা কালেকশন নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আপনার হাত ধরে এই মালটা আজকে আমরা ছাড় দিচ্ছি মার্কেটে।
আচ্ছা আচ্ছা
সুতরাং আপনার যে কাস্টমাররা আছে, যে এই মালটা আগে নিবে সেই জিতে যাবে। মানে ঈদের সময় ভালো ব্যবসা করতে যদি চান তাহলে এই কালেকশনগুলো আপনি সংগ্রহ করুন, স্টক করুন। 2025 সালের ঈদ উপলক্ষে নতুন কালেকশন নামাইছি আপনাদের জন্য। দেখেন এই ডিজাইনটা কিন্তু অতীতে আর কখনো দেখেন নাই, আমাদের হাত দিয়ে বাজারে আসছে। এবং আপনি চেষ্টা করেন সকলের ভালো ভালো ভিডিওগুলো দেওয়ার জন্য, ভালো ভালো পণ্য দেওয়ার জন্য। কিন্তু আমি যে পণ্যগুলো দেখাইতেছি, কি প্রাইজের মধ্যে কি একটা ডিজাইন নিয়ে আসছি, এই প্রাইজের মধ্যে এই ডিজাইনটা এই মার্কেট থেকেই তৈরি হয়ে আমাদের হাত দিয়েই সারা বাংলাদেশে হোলসেল যাচ্ছে।
জি,
থ্রি পিসগুলো কাটিং হচ্ছে, এই যে পোলাপান দেখতেছেন, ভাইয়ারা দেখতেছেন, এতটা কষ্ট করে মানে সারাদিন খেয়ে না খেয়ে ঈদ আসছে শুধুমাত্র আপনাদের জন্য। সকাল 8টা বাজে আসে আর 10টা 11টা বেজে যারা বাসায় যেতে যেতে, যারা মানে বিজনেস করতে আগ্রহী ছিলেন, বিজনেস করতেছিলেন বা বেকার আছেন, আমি তাদেরকে বলবো আমাদের হাত ধরে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া, আমাদের হাত ধরে বহুত উদ্যোক্তা ভাই বোন তৈরি হয়েছেন। 64 জেলায় 68,000 গ্রামে আমাদের উদ্যোক্তা ভাই বোন ছিটিয়ে ছড়িয়ে আছে, অনলাইনে মাল নিচ্ছে, আমাদের ঠিকানায় এসে মাল নিয়েছে, নিয়ে আলহামদুলিল্লাহ এরা এখন প্রতিষ্ঠিত। সুতরাং আপনি যদি চান যে বিজনেসের মধ্য দিয়ে আপনি প্রতিষ্ঠিত হবেন, তাহলে আজকে এমন একটা ভিডিও পাইছেন যে যারা কাপড় তৈরি করতেছে এই জায়গা থেকে পণ্য নিলে আপনি প্রতি পিসে 10 টাকা, 20 টাকা, 50 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আর পাইকারি পণ্য কেনার ক্ষেত্রে 10 টাকা কম পাওয়া, 10 টাকা সেভ হওয়া, এটা বহুত বড় একটা বিষয়। ইনশাল্লাহ সাধ্য অনুযায়ী সবসময় চেষ্টা করবো আপনাদের ভালো পরামর্শ, আপনাদের পাশে থাকার সব সময় চেষ্টা করব। এখন যে ডিজাইনগুলো দেখবেন একের পর এক, শুধু একদম মন খারাপ ডিজাইনগুলো ভিডিও করতেছি, ভিডিও চলাকালীন ডিজাইনটা চলে আসলো কারখানা থেকে। এই যে এইগুলো সব ঈদের জন্য রেডি করছি আপনাদের জন্য, মানে পছন্দ হওয়ার মতো।
একটা কালার।
প্রতিটা ডিজাইনে 4 পিসের সেট থাকে, সেট বাই সেট 3 ডিজাইন থেকে 4 পিস করে 3 4 12 পিসের অর্ডার কনফার্ম করতে পারবেন হোম ডেলিভারিতে ঘরে বসে ইনশাল্লাহ। এই যে ঈদের স্পেশাল একটা কালেকশন, জমজম সুইসলুন এ গ্রেড। এই ডিজাইনগুলো যদি আপনার বিজনেসে রাখতে পারেন ইনশাল্লাহ জিতবেন, ঠকবেন না। এই কোয়ালিটি এই দামে শুধু আমরা দিতে পারতেছি, আমরা নিজেরা তৈরি করি এই জন্য। bdprice চ্যানেলে আমাদের ভিডিও দেখতেছেন, যারা আমাদের কাছ থেকে পণ্য নিয়েছেন, আমাদেরকে চিনছেন, জানছেন, তারা কিন্তু আমাদের কোয়ালিটি, আমাদের গুণগত মান, আমাদের এই কারখানা সম্পর্কে জানেন। এই যে এখানে একটা গাঁটটি দেখা যায়, এটা কিন্তু 80 পিস করে গাঁটটি, একই ডিজাইনের কয়টা গাঁটটি এখানে দেখেন। মূলত মালগুলো তৈরি করে আমি স্টক করছি।
জি
এখান থেকে এক একজনে একটা একটা, মানে একজন উদ্যোক্তা এক জায়গা থেকে আসবে, ঢাকা ইসলামপুর থেকে বা চট্টগ্রাম থেকে আসবে, সে সর্বত্র গেলে একটা ডিজাইন থেকে একটা গাঁটটি নেবে, আরেকটা থেকে আরেকটা গাঁটটি নেবে, 10টা ডিজাইন থেকে 10টা গাঁটটি নিয়ে এসে স্টক করবে।
জি,
কিন্তু আমি তো 10টা ডিজাইন থেকে নিয়ে আসি না, আমি একই ডিজাইনের 10টা 15টা 20টা গাঁটটি স্টক করে স্টক আছে।
আচ্ছা আচ্ছা,
সুতরাং লেট না করে আজকে এমন একটা সন্ধান পাইছেন যেই জায়গায় মূলত কাপড়গুলো তৈরিই হচ্ছে। সুতরাং এই জায়গা থেকে যদি আপনি পণ্য কিনতে না পারেন, আপনি কোন জায়গা থেকে পণ্য কিনে জিতবেন আপনি ভালোভাবে চিন্তা করেন। কোয়ালিটি ফুল পণ্য, চমৎকার চমৎকার কালেকশন এতটাই স্টক করেছি আমার শোরুমে। সুতরাং নতুন পণ্যগুলো পাওয়ার জন্য সব সময় বিডি প্রাইজের চ্যানেলটা আপনারা ফলো করে রাখুন, সাবস্ক্রাইবার করে রাখুন, যাতে করে আমাদের কালেকশন, নতুন কালেকশনগুলো আসছে, এগুলো পাইতে পারেন। আজকের ভিডিওর পর থেকে এই পণ্যগুলো ছাড়া হবে সারা বাংলাদেশে। এইটাও কিন্তু 470 টাকার মাল, দেখেন কি চমৎকার কালেকশন, আর কেউ দিতে পারবে বলে আমি মনে করি না।
রাইট,
রেট কিন্তু বসে থাকবে না, দিন যাবে রেট বাড়বে। সুতরাং রেট অনুযায়ী যতটুকু সম্ভব চেষ্টা করেছি ভালো করার জন্য। কোয়ালিটি ফুল মাল এবং সুন্দর একটা ডিজাইন করে আমরা এটা তৈরি করেছি। যাদের পছন্দ হয় তারা আসলে নিয়ে নেবেন। এটাও কিন্তু একদম ঈদ উপলক্ষে স্টক করতে পারেন জমজম সুইস লোনের মধ্যেই।
স্ক্রিনশট দিয়ে দিতে পারেন।
আর আমাদের পণ্যগুলো মানে 100% গ্যারেন্টি দিচ্ছে, 100% গ্যারেন্টি, রং কস গ্যারেন্টি থাকবেই। যারা বড় উদ্যোক্তা আছেন, বিশেষ করে ঢাকা, এই চট্টগ্রাম, তেরিবাজার, সিলেট সহ বড় উদ্যোক্তা যারা আছেন তারা তো অনেকেই আমাকে চিনেন, আমার সম্পর্কে জানেন যে এইভাবে 80 পিস করে গাঁটটি রেডি হয়। তো আপনারা যারা নিতে চাইবেন তারা 80 পিস করে গাঁটটি চাইলে আপনারা নিতে পারবেন। ছোট উদ্যোক্তা আছেন, আপনাদের পুঁজি কম, তাদের জন্য আমি 20 পিস করে পেডি তৈরি করেছি। এই যে দেখেন, দুইটা, তিনটা, চারটা, চারটা কালারের 20 পিস করে পেডি তৈরি করেছি। এইভাবে 20 পিস করে পেডিও নিয়ে আপনি আপনার শোরুমে উঠাইতে পারেন। একটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন থেকে 4 পিস করে সেট বাই সেট 12 পিসও নেবেন, তাহলেও ইনশাল্লাহ আমরা দিতে পারবো, দিব আপনাদেরকে। উদ্যোক্তা হওয়ার জন্য, সফল উদ্যোক্তা হওয়ার জন্য আপনাদের পাশে সবসময় আসি ইনশাল্লাহ। বহুত প্রবাসী ভাই বোন আছেন যারা বিদেশ থেকে মানে তাদের ইচ্ছা স্বাধীন মতো পণ্য পাঠাইতে পারেন না। আজকে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান পাইছেন, আপনি প্রবাসে বসে আপনি স্ক্রিনশট দিয়ে আমার ভিডিও দেখে বিশ্বাস করে আপনি আমার কাছ থেকে অর্ডার করতে পারেন। আপনার আসতে হবে না, আপনি শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বারটা জমা দিবেন। আপনার বাসায়, আপনার ফ্যামিলিতে, আপনার বাড়িতে আমি পণ্যটা আমি নিজ জিম্মাদারিতে পৌঁছে দিব ইনশাল্লাহ। আমরা কিন্তু ঈদের প্রিপারেশন একদম নিয়ে নিয়েছি, ঈদের জন্য পরিপূর্ণ প্রস্তুত আমরা এখন আলহামদুলিল্লাহ।
নতুন কালেকশন,
এই যে দেখেন, এই যে আরেকটা কালেকশন এখন আসছে, এটা এই যে মাত্র কালেকশনটা আসছে, দেখেন নিয়ে আসলো, এইটাও কিন্তু মাত্র আসছে। এইভাবেই আপনি নিত্য নতুন পণ্য প্রতি সপ্তাহে, প্রতিদিন আপনি নক করলে প্রতিদিন নতুন নতুন পণ্য পাবেন।
তার মানে এখন থেকে নিত্য নতুন কালেকশন পাবে একদম।
হ্যাঁ হ্যাঁ, নিত্য নতুন কালেকশন পাবেন। আপনারাও এখন থেকে স্টক করে প্রস্তুতি গ্রহণ করুন ঈদের জন্য। আপনার 510 টাকা অথবা 1020 টাকা অ্যাডভান্স করে চাইলে আপনি 1 লক্ষ টাকার মাল নিতে পারবেন। আর আপনি যে টাকাটা আমাকে অ্যাডভান্স করবেন এটা আপনার পণ্যের মোট টাকা থেকে মাইনাস করে দেওয়া হবে। আপনি পণ্য হাতে পাওয়ার পরে যেই পণ্যগুলো অর্ডার করছেন সব ঠিকঠাক দিয়েছে কিনা, কোয়ালিটি ঠিক আছে কিনা দেখে শুনে আপনি রিসিভ করতে পারবেন, টাকা পেড করতে পারবেন ইনশাল্লাহ।
এই একটা সেলোয়ার ভিউয়ার্স খুলে দেখাচ্ছে আপনাদেরকে।
2.5 গজ এবং এদিকে চওড়া থাকবে 36 ইঞ্চি।
আচ্ছা, তো শুধু কি কালেকশন দেখতেছি ভাই?
এই যে দেখেন, শুরুতে একটা কালেকশন দেখাচ্ছি, সরাসরি 2025 সালের ঈদ উপলক্ষে একটা কালেকশন নিয়ে আসলাম, মাত্র 470 টাকা।
470 470 টাকা।
আজকের ভিডিওতে 470 টাকা থেকে আমরা কালেকশন শুরু করলাম। দেখে কি চমৎকার চমৎকার কালেকশন আজকে আমাদের ভিডিওটা পাবেন। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। আনকমন ডিজাইন আর কালার আপনাদেরকে দেখাবো। 470 টাকা থেকে শুরু আমাদের কালেকশন আজকে। এই যে দেখেন 470 টাকা দামে যে থ্রি পিসটা, এটা ওড়নাটা কত বড়, একদম নামাজি 5 হাতের ওড়না হবে ইনশাল্লাহ।
চকচকে ফকফক প্রিন্ট একদম।
চকচকা ফক ফকা প্রিন্ট, কি চমৎকার দেখেন। মাত্র 470 টাকা থেকে আজকের কালেকশন শুরু হবে।
আচ্ছা, যদি কালার দেখা একটু।
সেট বাই সেট নিয়ে আপনি মাত্র 12 পিসের অর্ডার কনফার্ম করলে সারা বাংলাদেশে পাইকারি প্রাইস পাবেন। এই যে দেখেন একটা কালেকশন, এইটাও 470 টাকা, 70 টাকার মাল। বডি দেখেন কত চমৎকার, কত বড় করে করা হয়েছে। যে কোনো স্বাস্থ্যবান মহিলারা এগুলো সুন্দরভাবে ইচ্ছা স্বাধীন মতো বানাইতে পারবে। প্রত্যেকটা কিন্তু 470 টাকার প্রাইস।
আচ্ছা, যদি ব্যাকপার্টটা দেখা একটু।
এই যে দেখেন ব্যাক পার্টটা কি চমৎকার, দেখেন কি চমৎকার প্রিন্ট, রং কস পাক্কা 100% গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
এই ব্যাকপার্টটা। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকে। এই যে দেখেন, এই যে একটা কালার, এই যে একটা কালার, প্রত্যেকটা সেট বাই সেট 4 পিসের সেট করে আপনি 12 পিসের সেট অর্ডার কনফার্ম করলে সারা বাংলাদেশে পাইকারি প্রাইস মাত্র 470 টাকা।
যদি কালারগুলো দেখা একটু আপনাদের। একটা কালার। আচ্ছা
চমৎকার একটা ওড়না। এই প্রিন্টগুলো এত চমৎকার করছি যে মানে পাক্কা প্রিন্ট, রং কস 100% গ্যারেন্টি। ধৌত করার পরেও এগুলো রং যাবে না ইনশাল্লাহ। যদি রং চলে যায় আমরা রিটার্নের ব্যবস্থা রাখছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এইটাও কিন্তু 470 টাকার মাল। দেখেন কি চমৎকার কালেকশন, 470 টাকা থেকে পাচ্ছেন শুধু আমাদের কাছেই, কারণ আমরা যেহেতু শেকড় থেকে কাজ করছি, এছাড়া আপনি আর কোথাও এই রেট পাবেন না।
470 টাকা। আচ্ছা আচ্ছা
470 টাকা এই পণ্য আর কেউ দিতে পারবেন না ইনশাল্লাহ। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে 470 টাকা দিয়ে এই পণ্য আর কেউ আপনাদেরকে দিতে পারবে না।
আচ্ছা,
ব্যাকপার্টটা দেখেন কত চমৎকার, এই যে দেখেন প্রিন্টগুলো একদম চমৎকার, 100% গ্যারান্টি থাকবে।
এই যে ব্যাকপার্টটা। আচ্ছা আচ্ছা, যদি কালার দেখাই,
এইটারও 4টা কালার আছে, এই যে দেখেন 4টা করে কালার থাকবে, সেট বাই সেট নিতে পারবেন।
এগুলোর দাম হয়েছে পাইকারি মাত্র, শুধুমাত্র তাদের জন্য।
470 টাকা।
খুচরা কেউ ফোন করবে না, খুচরা বিক্রি হয় না।
খুচরা কেউ ফোন করবেন না, আর যারা পাইকারি নেবেন তারা 12 পিস নিতে হবে, সর্বনিম্ন 12 পিস নিতে হবে। খুচরা নেওয়ার জন্য অনুগ্রহপূর্বক কেউ আমাদেরকে যোগাযোগ করবেন না। 470 টাকার মধ্যে এত বহর, এত সুন্দর বডি, এত চমৎকার পণ্য আর কেউ দিতে পারবে বলে আমি মনে করি না। দেখেন বিশাল বড় সাইজ, দেখেন বডি দেখেন, আমি আমার দলে দেখেন অনেক বড় সাইজ, মানে বডি অনেক চমৎকার, অনেক বড় করে করা হয়েছে।
এদিকে বিশাল বড় সাইজ ভাই, এই দেখেন। জি,
প্রত্যেকটা পণ্যের কিং সাইজ থাকবে, সালোয়ারগুলো 2.5 গজ থাকবে, ওড়নাগুলো 5 হাতের থাকবে, রং কস 100% গ্যারান্টি থাকবে, 4টা করে কালার থাকবে, দাম থাকবে মাত্র 470 টাকা।
আচ্ছা আচ্ছা, দাম থাকবে মাত্র
সেট বাই সেট নিতে পারবেন, পাইকারি প্রাইস 470 টাকা।
470 টাকা পাইকারি প্রাইস। আচ্ছা,
শুধুমাত্র পাইকারি নিতে যোগাযোগ করুন। ঈদ কিন্তু একদম সন্নিকটে, এখনই কিন্তু স্টক করার সময়।
জি
লেট করবেন ঠকবেন, দিন যাবে রেট বাড়বে, রেট কিন্তু বসে থাকবে না, দিন যাবে রেট বাড়বে।
রাইট।
সুতরাং যত তাড়াতাড়ি স্টক করবেন তত তাড়াতাড়ি জিতে যাবেন আপনি। এই যে দেখেন কি চমৎকার একটা কালেকশন, বিশাল বড় নামাজি 5 হাতের ওড়না।
ওড়নাটা বিশাল বড় ওড়না, চওড়া লম্বা।
দেখেন একটা কালেকশন দেখেন, এটা রেট কিন্তু মাত্র 480 টাকা।
480 টাকা।
এখন যেগুলো দেখবেন 480 টাকার পণ্য, চমৎকার চমৎকার প্রিন্টের কালেকশন, মাত্র 480 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা ব্যাকপার্টটা দেখেন কত চমৎকার, রং কস 100% গ্যারেন্টি। আপনার ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে শুনে মালগুলো রিসিভ করবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যেও তিনটা কালার আছে, এই যে দেখেন, এই যে একটা, এই যে একটা, আরেকটা দেখাইলাম, এই তিনটা কালার। দেখেন ওড়নাটা কত বড়, 5 হাতের নামাজি ওড়না, একদম 5 হাতের নামাজি ওড়না। যে কোনো স্বাস্থ্যবান মহিলারা সুন্দরভাবে নামাজ পড়ার জন্য এই ওড়নাগুলো ইউজ করতে পারবে। এই যে দেখেন, এই যে দেখেন, এইটাও কিন্তু 480 টাকার পণ্য।
আচ্ছা
চমৎকার প্রিন্ট, কোয়ালিটি, গুণগত মান সব ঠিকঠাক রেখে রেট অনুযায়ী যতটুকু সম্ভব চেষ্টা করেছি ভালো করার জন্য। খুব চমৎকার প্রিন্ট।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ব্যাকপার্ট, মাত্র 480 টাকা পাইকারি প্রাইস।
480 টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে।
এটার মধ্যে দুইটা কালার, একটা দেখেন আমি আরেকটা কালার, এই যে দেখেন।
আচ্ছা, দুইটা কালার। হ্যাঁ,
5 হাতের নামাজি ওড়না, প্রত্যেকটা থ্রি পিসের ওড়না থাকবে 5 হাতের নামাজি ওড়না। দেখেন কি চমৎকার, এই যে দেখেন প্রিন্ট, এত চমৎকার প্রিন্ট যেটা আর কখনো আগে পান নাই।
আচ্ছা আচ্ছা
এইটাও কিন্তু 480 টাকার three piece. এই যে দেখেন একদম চমৎকার, 480 টাকা।
480 টাকা। আচ্ছা আচ্ছা,
480 টাকা দিয়ে নিতে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ইমোতে যোগাযোগ করুন। এই যে দেখেন, চাইলে ভিডিও করে দেখে শুনে নিতে পারবেন।
এই দেখেন।
এই যে দেখেন 5 হাতের নামাজি একটা ওড়না, দেখেন কি চমৎকার, দেখেন এত সুন্দর কালেকশন আর কখনো দেখেন নাই, শুধুমাত্র ঈদ উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, নামার জন্য একদম।
এখনই স্টক করার সময়, লেট করবেন ঠকবেন, যত দিন যাবে তত দাম বেড়ে যাবে। এই যে দেখেন 5 হাতের নামাজি ওড়না, এই যে কালার, এই যে একটা কালার, এই দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, যদি কালারগুলো দেখাই বিয়ারদের একটু।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ম্যাজিক বলের ডিজাইনটা আমার অতীতের ভিডিওতে এত পরিমাণ সাড়া পাইছি যে এটা খুব বেশি চলছে। এখন কিন্তু এটা একটু ভিন্ন হয়ে আসছে।
আচ্ছা
ডিজাইনটা লক্ষ্য করেন, অবশ্যই ডিজাইনটা একটু ভিন্ন আছে।
জি,
চমৎকার কালেকশন, এতটা চাহিদা কেন যে তারা এতটা চাহিদা, এটার মধ্যে আসলে অনেক কোয়ালিটিফুল মাল এবং সুন্দর একটা ডিজাইন করে আমরা এটা তৈরি করেছি। সারা বাংলাদেশে হোলসেল প্রাইসে মাত্র 490 টাকা।
490 টাকা।
490 টাকার পণ্যগুলো একদম জমজম সুইস লোন, একবারে আপনারা জমজম দেখেন, এ গ্রেডের জমজম দেখেন আপনারা। এই যে এটা হলো জমজম Swiss lawn B grade, B গ্রেডের জমজম সুইস লোন।
আচ্ছা
সাইন দেখে প্রয়োজনে ডেলিভারি ম্যানের কাছ থেকে মালগুলো রিসিভ করবেন।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যেও চারটা কালার আছে। সেলোয়ারটা হবে একদম মিসিং করা সেলোয়ার, এটার সাথে সেলোয়ারটা মিসিং থাকবে, আর কালার থাকবে চারটা।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, 4 পিসের সেট, সেট বাই সেট নিতে পারবেন।
8 কালার।
তিনটা সেট থেকে 4 পিস করে 3 চারা, মাত্র 12 পিসের অর্ডার কনফার্ম করলে সারা বাংলাদেশে পাইকারি প্রাইস, হোলসেল প্রাইস।
জি, 490 টাকা পাইকারি প্রাইস।
5 হাতি নামাজের ওড়না 490 টাকা পাইকারি প্রাইস। 2025 সালের ঈদ উপলক্ষে নতুন কালেকশন নামাইছে আপনাদের জন্য। দেখেন এই ডিজাইনটা কিন্তু অতীতে আর কখনো দেখেন নাই, আমাদের হাত দিয়ে বাজারে আসছে। যে আগে নেবেন সেই আগে জিতবেন, সেই আগে নিয়েছেন এই ডিজাইনটা। এটা ব্যাক পার্টটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন, 2025 সালের ঈদ উপলক্ষে নামাইছে, রিসিভ করতে পারেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
5 হাতি ওড়না, জমজমের ডিজাইনের মতোই ওড়নাগুলো দেওয়া হয়েছে, চেষ্টা করছে সুন্দরভাবে করার জন্য। 5 হাতের নামাজি ওড়না, এই যে দেখেন কি চমৎকার একটা ওড়না দেখেন।
চমৎকার অনেক।
এই যে কালার, এই যে এটা সালোয়ারটা হবে, এই যে এটা মিসিং করা, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই চারটা কালার, 490 টাকা, মাত্র 490 টাকা দিয়ে সারা বাংলাদেশে হোলসেল প্রাইসে পাচ্ছেন।
সালোয়ার, এইটা কালার, এইটা কালার, এইটা কালার। দাম হচ্ছে মাত্র 490 টাকা।
এইটাও কিন্তু 2025 সালের ঈদ উপলক্ষে আমরা এটা মাঠে নিয়ে আসছি, 490 টাকার পণ্য, নতুন পণ্য আসছে ঈদ উপলক্ষে।
আচ্ছা একদম নতুন ডিজাইন।
যে আগে নেবেন, হ্যাঁ একদম নতুন ডিজাইন, ঈদ উপলক্ষে নতুন নিয়ে আসছি।
হ্যাঁ,
আজকের ভিডিওর পর থেকে এই পণ্যগুলো ছাড়া হবে সারা বাংলাদেশে। কত চমৎকার একটা ওড়না, 5 হাতের নামাজি ওড়না। এই যে দেখেন, একটা ওড়নার গায়েও সাইন দেওয়া থাকবে, জমজম সুইস লোন লেখা থাকবে। ওড়নার মধ্যে কিন্তু এইভাবে জমজম সুইস লোনে সাইন দেওয়া থাকবে, জমজম সুইস লোনে সাইন দেওয়া থাকবে। 5 হাতের নামাজি ওড়না, নতুন ডিজাইন।
নামার জন্য
এটার মধ্যেও 4টা কালার আছে। এই যে সালোয়ারটা মিসিং করা, এই যে একটা, এই যে একটা, এই 4টা কালার, সেট বাই সেট নিতে পারবেন।
একটা কালার, একটা কালার, একটা কালার, চারটে কালার। দাম হয়েছে মাত্র 490 টাকা পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করছেন তাদের জন্য, ঠিক আছে?
490 টাকা পাইকারি প্রাইস তাদের জন্য। এইটা কিন্তু অতীতে চলছে, কিন্তু বর্তমানে নতুন হয়ে ঈদ উপলক্ষে আবারও আসছে আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
যারা নেবেন তারাই জিতবেন। চমৎকার কালেকশন, গঙ্গা ডিজাইনের মধ্যে জমজম সুইস লোন বি গ্রেড, মাত্র 490 টাকা। যে আগে নেবেন সেই জিতবেন, 490 টাকা।
490 টাকা।
এই যে দেখেন কি চমৎকার কালেকশন। এই যে দেখেন, এটার মধ্যে 4টা কালার, এই যে তিনটা, এই যে চারটা, চারটা কালার, সেট বাই সেট 4 piece থেকে 12 পিস নিতে পারবেন।
এই একটা কালার, একটা কালার,
যাও যাও।
আর অন্যটা হবে বিশাল বড় নামার জন্য একদম।
এই যে ওড়নাগুলো বিশাল বড় নামাজি ওড়না, এই যে দেখেন কি চমৎকার ভাইরাল ডিজাইন। এটা চলতেছে দীর্ঘদিন যাবৎ, এখনো চলতেছে, আশা করি ঈদ পর্যন্ত চলবে।
রাইট।
সুতরাং এটা চালাইতে পারেন, যারা নিবেন জিতবেন ইনশাল্লাহ। ভাইরাল একটা ডিজাইন, এক একবার এক এক রকম হয়ে আসে, নতুন হয়ে নতুন হয়ে আসে। এটা খুব চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে কালেকশনটা, হ্যাঁ হ্যাঁ, ব্যাক পার্ট, এই যে হাতার কাপড় নিচে দেওয়া আছে, ওড়না।
এই যে ব্যাকপার্টটা নিচে হাতের উপর দেওয়া আছে, ঠিক আছে? আর অন্যটা বিশাল বড় নামাজি অন্য হবে, সবাই জানেন অন্যটা কেমন সুন্দর।
এই যে দেখেন তিনটা, আর একটা দেখাইলাম, এই 4টা কালার।
দাম হয়েছে মাত্র,
নামাজ 490 টাকা, মাত্র 490 টাকা, সেট বাই সেট নিতে পারবেন। এই যে একটা ডিজাইন এত নতুন হয়ে আসছে ঈদ উপলক্ষে, এই ডিজাইনটা কিন্তু অতীতে কখনো দেখেন নাই, দেখছেন সেম এটার একটু ভিন্ন ডিজাইন ছিল, কালারগুলো কাছাকাছি ছিল, কিন্তু এই ডিজাইনটা দেখেন নাই।
জি রাইট,
এখনই সংগ্রহ করুন, কি চমৎকার ডিজাইন। একমাত্র 25 সালের ঈদ উপলক্ষেই নিয়ে আসছি আপনাদের জন্য নিত্য নতুন ডিজাইনগুলো, আপডেট ডিজাইন।
আপডেট ডিজাইন একদম।
এই ব্যাক পার্টটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন, 4টা করে সেট আছে এটার। এই যে ওড়নাটা দেখেন, 5 হাতের নামাজি ওড়না।
আচ্ছা,
এই যে দেখেন একদম 5 হাতের নামাজি ওড়না, সেট বাই সেট, 4 পিসের সেট, 3 4 12 পিস নিলেই পাইকারি প্রাইস। এই সালোয়ার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, 4 পিস, 4 পিসের সেট বাই সেট, 3 4 12 পিস নিলেই পাইকারি প্রাইস পাবেন।
এই যে সালোয়ারটা, একটা কালার, একটা কালার, একটা কালার।
2025 সালের ঈদ উপলক্ষে বিজনেসে নিত্য নতুন পণ্য স্টক করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ডিজাইনটা। আপনি কি এই ডিজাইনটা দেখছেন কখনো?
এটা তো দেখি রে ভাই।
আর দেখেন না, এটা কিন্তু আমাদের হাত দিয়ে বাজারে আসছে এমনভাবে, প্রত্যেকটা ডিজাইনেই এই মার্কেট থেকেই তৈরি হয়ে আমাদের হাত দিয়েই সারা বাংলাদেশে হোলসেল যাচ্ছে।
আচ্ছা
সুতরাং যারা নেবেন নিত্য নতুন পণ্য আপডেট ডিজাইন পাইতে চান, তারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পণ্যগুলো সংগ্রহ করুন। ইনশাল্লাহ কোয়ালিটি, গুণগত মান, রেট অনুযায়ী সব ঠিকঠাক রাখতেছি, ভালো পাবেন পণ্যগুলো, আপডেট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা দাম দিচ্ছে কত রে ভাই?
490 টাকা, মাত্র 490 টাকা।
490 টাকা।
5 হাতের নামাজি ওড়না থাকবে, সালোয়ারটা থাকবে 2.5 গজের।
বেশ দেখেন
কি চমৎকার একটা ডিজাইন, একদম মানে পছন্দ হওয়ার মতোই, পছন্দ না করে পারবেন না এই ডিজাইনটা।
একদম এক্সক্লুসিভ আছে। হ্যাঁ, এটার মধ্যে কালার আছে ভাই?
এই যে কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে, একটু অপেক্ষা করেন। এই যে কালার, এই সালোয়ারটাই মেসিং করে দিছি আমরা। এই যে কালারগুলো দেখেন কি চমৎকার করে মেসিং করে, এই যে একটা কালার, এই যে একটা কালার, চারটা কালার, 4 পিসের সেট বাই সেট 12 পিস নিতে পারবেন পাইকারি প্রাইসে।
একটা কালার, একটা কালার, এটা।
আকর্ষণীয় একটা ডিজাইন ঈদ উপলক্ষে।
আচ্ছা আচ্ছা
এখন যে ডিজাইনগুলো দেখবেন একের পর এক, শুধু একদম মন খারাপ ডিজাইনগুলো, একদম মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন কি চমৎকার ডিজাইনগুলো দেখাচ্ছে আপনাদেরকে ঈদ উপলক্ষে স্টক করার জন্য।
আচ্ছা
আপনি নিবেন, দেখবেন কাস্টমার দেখবে আপনার সেল হয়ে গেছে, মানে পরের দিন আবার বলবেন নেওয়ার জন্য, কিন্তু না পাওয়ার সম্ভাবনা।
আচ্ছা আচ্ছা
দিন যাবে, মালের রেট বাড়বে, কোয়ালিটি বাড়বে, ডিজাইন নতুন হয়ে আসবে।
আচ্ছা আচ্ছা
পুরান ডিজাইন কিন্তু একবারের পর আরেকবার না পাওয়ার সম্ভাবনা খুব বেশি। সুতরাং স্টক করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।
রাইট।
একদম জমজম সুইস লোন বি গ্রেড 490 টাকার মধ্যে এই ডিজাইনগুলো দিচ্ছি। এত হ্যাঁ 490 টাকা এই ডিজাইন সারা বাংলাদেশে আর কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
490 টাকায়।
5 হাতের নামাজি একটা ওড়না, যেই ডিজাইনগুলো আসছে এগুলো সব ঈদ উপলক্ষে আসছে। সুতরাং স্টক করার সময় কিন্তু এখনই, লেট করবেন ঠকবেন, যত তাড়াতাড়ি নেবেন তত তাড়াতাড়ি জিতবেন।
যদি কালারগুলো বেশ একটু দেখাই।
কালার কিন্তু চারটে আছে, সেলোয়ারটা মেসিং করা আছে।
আচ্ছা,
এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, সেট বাই সেট, 4 পিসের সেট 12 পিস নিয়ে পাইকারি প্রাইসে সারা বাংলাদেশে আমরা হোলসেল প্রাইসে বিক্রি করতেছি 490 টাকা।
এই দেখেন, দাম থাকে মাত্র 490 টাকা।
জি, এই যে জয় ভাই দেখেন, আপনার কিন্তু আপনার চ্যানেলে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ কাস্টমার আছে এবং বন্ধু বান্ধব যারা আছেন তারা কিন্তু আপনার ভিডিওগুলো নিত্য নতুন প্রতিদিনই দেখে এবং আপনি চেষ্টা করেন সকলের ভালো ভালো ভিডিওগুলো দেওয়ার জন্য, ভালো ভালো পণ্য দেওয়ার জন্য।
রাইট
কিন্তু আমি যে পণ্যগুলো দেখাইতেছি আর কারো ভিডিওতে এই পণ্যগুলো দেখাইতে পারছেন?
জি, এই প্রথম দেখতেছি একদম। হ্যাঁ,
দেখতেছেন, প্রথম দেখতেছেন এই ডিজাইনটা এই 25 সালের ঈদ উপলক্ষে কতটা চমৎকার করছি, কতটা আকর্ষণীয় করছি।
ঈদ বলে নতুন ডিজাইন একদম। হ্যাঁ, দেখেন
আপনাদেরকে একটা প্রশ্ন বা বলবো আপনাদেরকে, আপনাদেরও যদি কাহারও মনে এরকম কোনো চিন্তা ভাবনা থাকে যে ভাই এরকম ডিজাইনগুলো ভালো হয়, আপনারা যদি পরামর্শ দেন আমরা আপনাদের পরামর্শ নিতে রাজি আছি, প্রস্তুত আছি। চমৎকার কালেকশনটা আসলে আমার কাছে অনেক ভালো লাগতেছে।
এই ব্যাপারটা দেখেন,
দেখেন কি একটা কালার ডিজাইন, জমজম সুইস লোনের মধ্যে, জমজম সুইস লোন 490 টাকা, মাত্র 490 টাকা।
আনকমন ডিজাইন একদম। হ্যাঁ, এটার দাম থাকবে কত করে ভাই?
যে ওড়নাগুলো একদম 5 হাতের কিং সাইজের ওড়না থাকবে।
ওয়াও, বেশ, আপনাদের যা যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে?
এই যে দেখেন, হ্যাঁ আমাদের কাছ থেকে নেবেন, শেকড় থেকে নেবেন, রেট কম পাবেন, কোয়ালিটি ভালো পাবেন, এটাই বাস্তবতা।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে সেট আছে, সেলোয়ারগুলি মেসিং করা আছে, কালারগুলো লক্ষ্য করে দেখেন।
যদি কালারগুলো দেখাই, এই সালোয়ারটা।
4 পিসের সেট, সেট বাই সেট নিতে পারবেন। অতীতে কিন্তু আমরা ভেঙ্গে ভেঙ্গে মাল দিয়েছি, যে কোনো ডিজাইন থেকে আপনি 1 পিস 2 পিস করে নিতে পারবেন এরকম বলছি, কিন্তু এখন কেন দিতেছি না, ঈদ আসছে, এখন এত ঝামেলা করার সময় আমাদের নাই।
আচ্ছা আচ্ছা,
যারা শুধু নেবেন জাস্ট খালি ভিডিওটা ভালোভাবে দেখেন, আপনাদের সকল প্রশ্নের জবাব আমাদের ভিডিওতে দেওয়া আছে। ভিডিওটা একটু লক্ষ্য করে শুনুন, সকল প্রশ্নের জবাব দেওয়া আছে, সবগুলো বুঝে শুনে আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিনশটগুলো দিয়ে নাম ঠিকানা জমা দিয়ে দেন, ইনশাল্লাহ আপনার ঠিকানায় মালগুলো পাঠিয়ে দিব।
আমার নাম আশরাফুল ইসলাম, আমাদের ঠিকানা রাইনওয়াকে মার্কেট, পুরাতন বাসস্ট্যান্ড, মাধবদী, নরসিংদী।
আচ্ছা
সরাসরি যারা আসতে চান, এই যে আমার নাম্বারগুলো দেওয়া আছে 01992204641, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি আমাকে ফোন দিলে আমাকে পাবেন। এটা আমার পার্সোনাল নাম্বার। দেখেন ভাই কি প্রাইজের মধ্যে কি একটা ডিজাইন নিয়ে আসছি। এই প্রাইজের মধ্যে এই ডিজাইনটা খুঁজে দেখেন, দেখেন কোথাও এই প্রাইজে এই ডিজাইনটা পান কিনা। কেন পাবেন না? মাত্র মালটা আসছে, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা নিলেই না মালটা আমাদের শোরুম থেকে যাবে।
আচ্ছা আচ্ছা জি
সুতরাং নেওয়া শুরু করেন, আগে নেন আগে জিতবেন। ঈদ কালেকশন, এই যে দেখেন, আসলে আপনাদের সব সময় চেষ্টা করি আপনাদের মন অনুযায়ী কোয়ালিটিফুল পণ্য করার জন্য, তারপরেও আলহামদুলিল্লাহ সুন্দর হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা দাম দিচ্ছি কত করে ভাই?
490 টাকা, মাত্র 490 টাকা।
490 টাকা।
ওয়ার্নার সাইডেও কিন্তু জমজম সুইস লোনের সাইন দেওয়া থাকবে, বি গ্রেডের জমজম। চমৎকার কালেকশন, চমৎকার কালেকশন।
বিশাল বড় নামাজি ওড়না।
এই যে কালার দেখেন, এই যে দেখেন কালার, এই যে দেখেন কালার, এই যে একটা, এই যে দুইটা, আরেকটা নিচে খোলা আছে, এই যে আরেকটা, এই যে একটা কালার, কি চমৎকার কালার।
এইটা কালার। আচ্ছা আচ্ছা
আপনাদেরকে বারবার দেখাচ্ছি, লক্ষ্য করুন, জমজম সুইস লোনের কালেকশন কিন্তু 490 টাকায় পসিবল, আর কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা
আমি দিচ্ছি গ্যারেন্টি সহ দিচ্ছি, রং কষে গ্যারেন্টি 100% দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
মাল দেওয়ার পরেও রং চলে যাবে না, এতটুকু গ্যারেন্টি আমরা দিয়ে দিই। যদি দৌত করার পরে রং চলে যায় আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা এটা সমাধান করব। 5 হাতের নামাজি একটা ওড়না, খুব চমৎকার একটা ওড়না।
ওড়নাটা দেখাই ভিউয়ার্স, এই দেখেন।
আজকের ভিডিওতে আপনার হাত ধরে এই মালটা আজকে আমরা ছাড় দিচ্ছি মার্কেটে।
আচ্ছা আচ্ছা,
সুতরাং আপনার যে কাস্টমাররা আছে, যে এই মালটা আগে নিবে সেই জিতে যাবে। মানে ঈদের সময় ভালো ব্যবসা করতে যদি চান তাহলে এই কালেকশনগুলো আপনি সংগ্রহ করুন, স্টক করুন, ইনশাল্লাহ জিতবেন।
ঈদের
আপনার কাছে কেমন লাগতেছে ডিজাইন? আমার কাছে খুব ভালো লাগতেছে।
অসাধারণ ডিজাইন লাগতেছে দেখেন, কালার, ডিজাইন, কোয়ালিটি সবকিছু মিলে একদম পারফেক্ট একটা কিন্তু three piece.
দেখেন রেট কিন্তু হাতের নাগালে,
রেটটা তো আমি জানি, এই আগে বলে দিছি ভাই।
বলে দিব 490 টাকা, মাত্র 490 টাকা পাইকারি প্রাইস।
কত দিচ্ছেন ভাই? 490 টাকা। বেশ, 490 টাকা কিন্তু অসাধারণ একটা ডিজাইন।
এইটা আপনি খুচরা বাজারে চোখ বন্ধ করে 800 টাকা বিক্রি করতে পারবেন, চোখ বন্ধ করে।
রাইট,
দেখেন কি চমৎকার ডিজাইন, ব্যাক পার্টটাও আলহামদুলিল্লাহ চেষ্টা করেছে সুন্দরভাবে করার জন্য।
ব্যাকপার্টটা দেখাবেন।
দেখেন কি চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা এই দেখেন,
এটার মধ্যেও 4টা কালার আছে, কালারগুলো লক্ষ্য করুন। এই যে দেখেন সেলোয়ারটা মেসিং করা থাকবে, কালারগুলো সেট বাই সেট, এই যে set by set colour.
এটা colour, কালার, এই দেখেন প্রত্যেকটা কালার কিন্তু একদম দেখার মতো কালার, ঠিক আছে?
এই যে দেখেন কি চমৎকার একটা কালেকশন, 4 পিসের সেট,
দেখছেন এই যে কালারগুলো দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে সেট বাই সেট নিতে পারবেন।
4 পিসের সেট, সেট বাই সেট,
হ্যাঁ,
4 পিসের সেট, তিন ডিজাইন থেকে 12 পিস পাইকারি প্রাইস পেতে হলে। মানে মন খারাপ একটা ডিজাইন, পাশাপাশি ওয়ালনাটা জমজম সুইস লোনের মধ্যেই সাইন দেওয়া, 5 হাতের নামাজি একটা ওড়না।
আচ্ছা আচ্ছা,
যাদের পছন্দ হয় তারা আসলে নিয়ে নেবেন। এটাও কিন্তু একদম ঈদ উপলক্ষে স্টক করতে পারেন।
স্ক্রিনশট দিয়ে দিতে পারেন।
জমজম সুইস লোনের মধ্যেই 490 টাকা প্রাইস, কিন্তু মাত্র 490 টাকা হাতের নাগালে।
490 টাকা। এই দেখেন 490 টাকা কিন্তু অসাধারণ একটা ডিজাইন কিন্তু।
অসাধারণ একটা ড্রেস। এই যে দেখেন ব্যাকপাটা কি চমৎকার।
এই দেখেন ব্যাকপার্টটা,
স্ক্রিনশট দিয়ে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা এই মুহূর্তে জমজম সুইচ লোনের মধ্যে সাইন দেওয়া থাকবে, 5 হাতের নামাজি ওড়না।
5 হাতের নামাজ ওড়না। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকে। এই যে একটা, এই যে একটা, এই যে আরেকটা কালার, এই যে চারটা কালার, সেট বাই সেট 4 পিসের সেট নিতে পারবেন।
কালার।
ভিডিও করতেছি, ভিডিও চলাকালীন ডিজাইনটা চলে আসলো কারখানা থেকে, মাত্র নিয়ে আসছে, ভাবলাম আপনাদেরকে দেখাই দিই, কারণ ডিজাইনগুলো আপডেট হচ্ছে, অনেক ডিজাইন, 2 সাইড 10টা 20টা 50টা ডিজাইন প্রতিদিন আসতেছে যাইতেছে।
আচ্ছা আচ্ছা, জি,
ভিডিও করতেছি, মাত্র ডিজাইনটা চলে আসলো, ভাবলাম ভিউয়ার্সদেরকে দেখাই দিই। দেখেন কি চমৎকার একটা ডিজাইন, 490 টাকার মধ্যে প্রাইস থাকবে, মাত্র 490 টাকা জমজম সুইসলুনের।
490 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন মাত্র আসছে, ব্যাকপাটা কত চমৎকার একটা ডিজাইন, মানে এটা কোয়ালিটি ফুল পণ্য সারা বাংলাদেশে আর কোথাও পাবেন না, পাবেন আমাদের হাত দিয়ে মার্কেটে যাওয়ার পরে পাবেন, আগে পাবেন না ইনশাল্লাহ, এতটুকু নিশ্চয়তা দিতে পারি।
আচ্ছা আচ্ছা, যদি এর ওনারা দেখাই একটু ভিউয়ার্সদের,
দেখেন এই যে ওড়নাটা দেখেন, 5 হাতের নামাজি একটা ওড়না। কি আলহামদুলিল্লাহ আমাদের হাত ধরে নতুন উদ্যোক্তা ভাই বোন তৈরি হয়েছে সারা বাংলাদেশে। বহুত বড় বড় দোকানদার, পাইকারি ক্রেতারা আমাদের কাছ থেকে পণ্য নিয়ে বিজনেস করতেছেন। আপনি আবার দেরি না করে সংগ্রহ করে ফেলুন। এই যে দেখেন চারটা করে কালার থাকে, এই যে সেলোয়ারটা কিন্তু মেশিন করা থাকবে এবং কালারগুলো একদম মেশিন করা।
যদি কালারগুলো দেখাই ভিউয়ার্সদের একটু। আচ্ছা, একটা কালার, একটা কালার, একটা কালার।
এই যে চারটা, এই যে একটা, এই যে 4 পিসের সেট নিতে পারবেন। দেখেন কি চমৎকার কালারগুলো, 490 টাকা, মাত্র 490 টাকা।
দাম হচ্ছে মাত্র 490 টাকা।
470 টাকা থেকে 470, 80, 90 টাকার পণ্য দেখাচ্ছি। এখন একটু ভালো কোয়ালিটির মধ্যে পণ্য নিয়ে আসছি, এটা কিন্তু নতুন নিয়ে আসছি, ঈদ উপলক্ষেই তৈরি করেছে এই পণ্যটা।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি, এটার কাপড় সুতা অনেক মিহিন এবং অনেক সুন্দর একটা সুতা থাকবে, সাইন দেওয়া থাকবে, জমজম ডিজিটাল সুইস লোন কালেকশন, মানে এটা একটু এক গ্রেডের জমজম যেটা বলে, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকা পাকা থাকবে ইনশাল্লাহ, পাকা রঙ্গস।
আচ্ছা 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 আচ্ছা
কোয়ালিটি সুতা সব কিন্তু একটু চিকন সুতার হবে এবং এটা কিন্তু পরতে আরামদায়ক হবে।
আচ্ছা আচ্ছা,
চিকন সুতার পণ্য, এটা চিকন সুতার three piece.
যদি কালারগুলো দেখাই ভিউয়ার্সদের একটু।
এটা কালার কিন্তু চারটা করে হবে, একদম পাক্কা আড়াই গজ। এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, 4 পিসের সেট জমজম সুইসলুন এক গ্রেড।
এটা জমজম সুইস লোন একদম।
আপনারা কিন্তু এক গ্রেডের জমজম সুইসলুন 750, 800, 850 দিয়ে পাইকারি কিনেন, আমরা দিচ্ছি মাত্র 680 টাকা, এক গ্রেড 680 টাকা।
জি, 680 টাকা।
এই যে এইগুলো সব ঈদের জন্য রেডি করেছি আপনাদের জন্য। আপনাদেরকে শুধু আজকে জমজমের কালেকশন দেখাচ্ছি, কারণ জমজমের বাজার চলছে এখন। এটা এক গ্রেডের জমজম মাত্র 680 টাকা।
680 টাকা দিচ্ছেন জমজম সুইস লোন।
হ্যাঁ, জমজম সুইসলুন 680 টাকা।
আচ্ছা, ব্যাকপার্টটা দেখাবেন একটু।
ব্যাকপার্ট দেখেন, এটা সুতা কিন্তু চিকন সুতা।
আচ্ছা আচ্ছা,
আমি আজকে সব জমজম কালেকশন দেখাইতেছি আপনাদেরকে।
বিশাল বড় একদম নামাজি ওড়না।
এবং অনেক আরামদায়ক হবে, গরমের দিনে অনেক পর্দা আরাম পাবে, ঈদ উপলক্ষে নিতে পারেন।
যদি কালারগুলো দেখাই বেশ একটু।
এটার মধ্যে কালার, এই যে সালোয়ারটা মিসিং করা থাকবে, কালারগুলো দেখেন কি চমৎকার কালার, দেখেন মানে পছন্দ হওয়ার মতো।
সালোয়ারটা, এটা কালার, এটা কালার, এটা কালার।
এই যে ঈদের স্পেশাল একটা কালেকশন, জমজম সুইস লোন এ গ্রেড 680 টাকা, জমজম ডিজিটাল সুইস লোন কালেকশন 680 টাকা।
আচ্ছা আচ্ছা, যদি যদি ব্যাকপার্টটা দেখাবেন ভাই,
এই যে ব্যাকপার্টটা দেখেন কত চমৎকার, দেখেন কি সুন্দর, মানে মন খারাপ একটা ডিজাইন, এ গ্রেড জমজম 680 টাকা।
এই যে ব্যাকপার্ট,
ওড়না কত সুন্দর একটা নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না, জমজম সুইস লোন এ গ্রেড 680 টাকা।
এটা একটা কালার, এটা কালার, এটা কালার।
মিসিং করা। এই যে একটা কালার, এই যে 4 পিসের সেট নিতে হবে, সেট ভেঙে আমরা দিব না ঈদের আগে। এরা এই যে দেখেন একটা কালেকশন, জমজম সুইসলোনের মন খারাপ একটা ডিজাইন, ঈদ উপলক্ষে স্টক হয়েছে, আজকে এই স্টক করে ফেলুন, ইনশাল্লাহ আপনি বিজনেসে জিতবেন।
আচ্ছা আচ্ছা,
এই ডিজাইনগুলো যদি আপনি বিজনেসে রাখতে পারেন ইনশাল্লাহ জিতবেন, ঠকবেন না। প্রত্যেকটা 4টা করে সেট থাকে, 5 হাতের নামাজি ওড়না থাকবে। কি চমৎকার একটা ডিজাইন দেখেন, ওড়নাগুলো কত চমৎকার।
ওয়াও, ওড়না দেখছেন নামাজ ওড়না একদম।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের কাপড়, এগুলো প্রিন্টগুলো পাকা 100% গ্যারেন্টি।
এই কালারগুলো একটু দেখাই ভিউয়ার্সদের।
এই যে কালারগুলো দেখাচ্ছে আপনাদেরকে, প্রত্যেকটা কিন্তু ভিন্ন ভিন্ন কালার, যদিও সাদার মধ্যে দেখা যাচ্ছে ডিজাইন ভিন্ন ভিন্ন আছে। এই যে দেখেন 680 টাকা এক রেট জমজম 680 টাকা, জমজম সুইস্তুন এক রেট 680 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম থাকবে মাত্র 680 টাকা, কিন্তু সুপার কোয়ালিটি পাচ্ছে। জমজমের এ গ্রেড কালেকশন, হ্যাঁ
হ্যাঁ, ঈদ উপলক্ষে এগুলো কালেকশন করা হয়েছে, অল্প অল্প মাল করতেছে, নেবেন জিতবেন, শেষ হবে, নতুন হয়ে আসবে। একবার নেবেন আবার জিজ্ঞেস করবেন যে এই পণ্যগুলো আবার আছে কিনা। আমরা জমজম সুইস্তুন এক রেট 680 টাকা।
680 টাকা জমজম সুইচ এ গ্রেড কালেকশন পেয়েছেন ভিউয়ার্স। যারা নতুন ব্যবসায়ী বাইরে আছেন তারা কিন্তু এই কালেকশনগুলো এখন নিয়ে স্টক করতে পারে। এখন কিন্তু একদম ভরপুর সময়, এটা কিন্তু দিন দিন দাম বাড়বে। কালারগুলো দেখেন, ওয়াও, দাম তোমার পাইকারি মাত্র 680 টাকা।
এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, 80 টাকা। এই কোয়ালিটি এই দামে শুধু আমরা দিতে পারতেছি, আমরা নিজেরা তৈরি করি এই জন্য। নিজেরা তৈরি না করলে আমরাও পারতাম না। আমরা যেহেতু এই মালটা তৈরি করি এই জন্য এই রেটটা, এই কোয়ালিটিটা আমরা দিতে পারতেছি এই রেট, এই রেটে। এক রেট জমজম 680 টাকা। এই যে দেখেন কি চমৎকার একটা কালেকশন। এই যে ব্যাকপার্টটা কি সাইজ, কোয়ালিটি সম্পন্ন চিকন সুতা দিয়ে তৈরি, ব্যবহার করে এগুলো গায়ে দিয়ে যে কোনো অনুষ্ঠানে যে কোনো জায়গায় যাইতে পারবেন ইনশাল্লাহ, আপনাকে মানাবে, চমৎকার মানাবে।
এই যে ব্যাকপার্টটা দেখেন,
এই যে দেখেন কালেকশনগুলো, এই চারটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে সালোয়ার মিসিং করা।
এটা কালার, এটা কালার, এটা কালার। হুজুর সেলোয়ার নিয়ে কোনো কনফিউশন নেই তো?
না না না, আমি একটু সালোয়ারটা যদি মেপে দেখাইতে পারবো। আড়াই গজের সালোয়ার দেখবেন একটু সালোয়ারটা, একটা সালোয়ার আমি খুলে দেখাই, একদম আড়াই গজের সালোয়ার থাকবে দেখেন,
একটু খুলে দেখেন শুধু। জি, এই একটা সেলোয়ার ভিউয়ার্স খুলে দেখাচ্ছে আপনাদেরকে।
আড়াই গজ, এবং এদিকে চওড়া থাকবে 36 ইঞ্চি। যে কোনো স্বাস্থ্যবান মহিলা প্যান্টের কাপড় এটা দিয়ে প্যান্ট সুন্দর মতো বানাইতে পারবে ইনশাল্লাহ, কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ একদম।
থ্রি পিসের জগতে সকল প্রিন্টের কালেকশন আমাদের কাছে আছে, কিন্তু ভিডিওতে সব দেখাইতে যদি যাই তাহলে আপনারাও বিরক্ত হয়ে যাবেন। এটা হলো জয়পুরি মামা কটন, মাত্র 580 টাকা, 580 টাকা জয়পুরি মামা কটন।
আচ্ছা আচ্ছা, 580 টাকা,
এছাড়া আমাদের কাছে প্যাটেলস আছে, বিআইপি জমজম আছে, রাঙ্গুলি আছে, তারপরে আমাদের কাছে ফাইন কটন, এছাড়া বিভিন্ন কালেকশন থ্রি পিসের জগতে আলহামদুলিল্লাহ আমাদের স্টকে আছে। আর দেরি না করে ঈদ উপলক্ষে আমাদের কাছ থেকে সংগ্রহ করে ফেলুন, ইনশাল্লাহ জিতবেন, ঠকবেন না।
5 হাতের নামাজ জন্য একদম।
জয়পুরি মামা কটন 580 টাকা। জয়পুরি মামা কটনের অনেক কালেকশন আছে, আমি দেখাচ্ছি কয়েকটা কালেকশন। এই যে একটা, এই যে আরেকটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এগুলো সব জয়পুরি মামা কটনের কালেকশন।
এটা কালার, এটা কালার, এটা কালার, এটা কালার।